শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে মাস্টার্স পর্যন্ত যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো পেজটিতে রয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় W W W dot dife dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার সরাসরি প্রবেশ করে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন, সেই সাথে পুরো বিস্তারিত জেনে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সার্কুলারটিতে একটি টেবল রয়েছে, যেখানে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, শুধুমাত্র যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরগুনা, পিরোজপুর, সিলেট, হবিগঞ্জ। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো আমি বলেছি এগুলোই শুধুমাত্র আবেদন করতে পারবেন, এছাড়া বাকি যে জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্যপ্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমি প্রথম ক্যাটাগরিটাই তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন একে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদের সংখ্যা সাতটি। তো এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক, আপনি যদি ইন্টার পাস করেন তবেই কেবল আবেদন করতে পারবেন। তবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে, যেমন ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ শব্দ ও বিশ শব্দ গতি থাকতে হবে। তো আপনার যদি কম্পিউটারের দক্ষতা না থাকে তবে কিন্তু আপনি আবেদন করবেন না, কারণ আপনি যদি আবেদন করেন পরবর্তী সময়ে কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন। তাই শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তাই বলবো, আমি সাজেস্ট করি যে আপনি কম্পিউটারটা তাড়াতাড়ি শিখে নেন। এরপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে রয়েছে হিসাব সহকারী গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদের সংখ্যা একটি। তো এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর দেখতে পাচ্ছেন এখানেও হালকা কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আমি আবারও বলছি যে আপনি যদি কম্পিউটার চালানো না জানেন তবে যত তাড়াতাড়ি শীঘ্রই আপনি শিখে নেন। ম্যাক্সিমাম চাকরি সার্কুলার কিন্তু কম্পিউটারের কাজ জানতে হয়, এবং কি আপনি যদি আবেদন করতে চান তবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বরে রয়েছে টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, তো পদের সংখ্যা একটি। এখানেও সেম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অবশ্যই কিন্তু হালকা কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। সর্বশেষ গাড়ি চালক গ্রেড ষোলো, পদের সংখ্যা নয়টি। তো এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন আবেদন করতে পারবেন। এছাড়াও হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই হচ্ছে এক থেকে চারটি ক্যাটাগরি। আশা করি ক্যাটাগরি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কীভাবে আবেদন করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, টোটাল বিস্তারিত আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন dife dot T dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও একটা বিষয় আমি নোটিশ করতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন, কেননা আমি আবেদনের কাজ করে থাকি। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ষোলো তিন দুই হাজার তেইশ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ চার দুই হাজার তেইশ। এখন আমি বলে দেব যে এই সার্কুলারটি যদি আপনি আবেদন করতে যান কত টাকা অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে মোট ক্যাটাগরি চারটি, তো চারটি ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করতে চান, যে কোনো একটিতে যদি করতে যান তাহলে দুইশত টাকা আপনার লাগবে আবেদন করার জন্য। তো এস এম এস কীভাবে পাঠাতে হবে এখানে দেখতে পাচ্ছেন, উদাহরণস্বরূপ প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো ইমেজটি দেখেও কিন্তু আপনি পাঠাতে পারবেন। এই সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে মোহাম্মদ বুলবুল আহমেদ। তো আমি সর্বশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, আমি একজন ব্যবসায়ী মানুষ, তো আমার মাধ্যমে করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।